হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তো দেখো এই ভিডিওতে আমি এন সংখ্যক বিশিষ্ট বা বহুভুজের সম্বন্ধে কয়েকটা গুরুত্বপূর্ণ সূত্র তোমাদের সঙ্গে শেয়ার করব, তাই তোমরা ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আচ্ছা দেখো, প্রথম প্রশ্ন প্রথম প্রশ্নটি কী আছে দেখো, এন সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজের অন্তঃকোণগুলোর সমষ্টি। তাহলে এন সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজের অন্তঃকোণগুলোর সমষ্টি তাহলে কি হবে? এটার আনসার হবে two into n minus two সমকোণ। হুম তাহলে এন সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজের অন্তঃকোণগুলোর সমষ্টি কত? Two into n minus two সমকোণ, এটা মনে রাখবে, ঠিক আছে। আচ্ছা এর এরপরে চলো পরের প্রশ্নটা কি দেখা দেখো, এন সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজের প্রতিটি বহি বহিকোণ মানে বহিস্থ কোণের মান, তাহলে আমরা কীভাবে বাইর করবো? বহিস্থ কোণের মানটা আমরা কীভাবে বাইর করবো? Three sixty degree divided by n, অর্থাৎ তিনশো ষাট ডিগ্রিকে তার বাহু দিয়ে ভাগ করব, ঠিক আছে। এরপরে আছে দেখো তিন নম্বর সূত্র দিয়ে এন সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজের প্রতিটি অন্তঃকোণের মান, অর্থাৎ এন সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজের প্রতিটি অন্তঃকোণের মান কত? একশো আশি ডিগ্রি মাইনাস একশো আশি ডিগ্রি মাইনাস তিনশো ষাট ডিগ্রি বাই এন, এটা হলো সূত্র। মানে অন্তঃকোণের মান বার করতে হলে এন সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজের আমরা ডাইরেক্ট কী করবো? একশো আশি ডিগ্রি মাইনাস তিনশো ষাট ডিগ্রি বাই এন। এরপরে দেখো পরের সূত্রটা, এন সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজের কর্ণের সংখ্যা। তাহলে এন সংখ্যক বাহু বিশিষ্ট বহুভুজের কর্ণের সংখ্যা হলো কি n into n minus three by two, অর্থাৎ এন হলো কি বাহুর সংখ্যা। তাহলে কি সূত্রটা হবে, কি হবে? আমরা ডাইরেক্ট কী করবো? N into n minus three by two, এটাই হলো সূত্র। তো এই চারটা সূত্র কিন্তু তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, তাহলে এই চারটা সূত্র তোমরা খাতার মধ্যে লিখে রাখবে। ধন্যবাদ সবাইকে।